কখনো কি ভেবে দেখেছ, একটা খুব সাধারণ দেখতে ছেলের প্রেমেও কেন বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়েটা পাগল থাকে? বা ক্লাসের সবচেয়ে শান্ত মেয়েটা কেন এমন কারো দিকে তাকিয়ে থাকে যার হয়তো সিক্স প্যাক বডি নেই, কিন্তু তবুও তাকে দেখলেই একটা আলাদা সমীহ জাগে? আমরা ছেলেরা ভাবে মেয়েরা বুঝি শুধু সুন্দর চেহারা বা ফর্সা গায়ের রং দেখে প্রেমে পড়ে, কিন্তু ভাই, বাস্তবতাটা পুরোই আলাদা। মেয়েদের মনে এমন কিছু গোপন রাডার আছে যেটা তোমার চেহারার চেয়ে তোমার ব্যক্তিত্বকে বেশি স্ক্যান করে। আজ আমি তোমাকে ছেলেদের শরীরের এমন তিনটি অংশের কথা বলবো যেগুলো দেখে মেয়েরা অজান্তেই দুর্বল হয়ে পড়ে। বিশ্বাস করো, এই বিষয়টা জানলে তুমি নিজেকে আয়নায় নতুন করে আবিষ্কার করবে। আজকের এই আলোচনাটা তোমার চিন্তাভাবনা বদলে দিতে পারে, তাই পুরো ভিডিওটা একটুও না টেনে শেষ পর্যন্ত দেখো। আর আমরা মূল কথায় যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি নিজেকে এবং মানুষের মনকে নতুনভাবে চিনতে চাও তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও, কারণ এখানে আমরা জীবনের সেই সব সত্যি কথাগুলো বলি যা তোমাকে সবার চেয়ে এক ধাপ এগিয়ে রাখবে। মূল আলোচনা শুরু করি। আচ্ছা চলো শুরু করি একদম গোড়া থেকে। আমরা যখন মেয়েরা আসলে ছেলেদের কি দেখে এই বিষয়টা নিয়ে ভাবি, তখন আমাদের মাথায় আসে দামি বাইক, স্টাইলিশ চুল বা দামি ঘড়ি। কিন্তু সাইকোলজিক্যালি বা মানসিকভাবে মেয়েরা পুরুষের মধ্যে খোঁজে নিরাপত্তা আর আশ্রয়। আর এই আশ্রয় খোঁজার কাজটা তারা শুরু করে ছেলেদের শরীরের প্রথম যে অংশটি দেখে, তা হলো হাত। হ্যাঁ, ঠিকই শুনেছ, হাত। মেয়েদের চোখে একজন পুরুষের হাত শুধু শরীরের একটা অঙ্গ নয়, এটা হলো শক্তি আর ভরসার প্রতীক। তুমি হয়তো খেয়াল করেছ, অনেক সময় মেয়েরা ছেলেদের হাতের দিকে তাকিয়ে থাকে। কেন জানো? কারণ তারা ওই হাতের দিকে তাকিয়ে অবচেতন মনে একটা গল্প খোঁজে। এখন প্রশ্ন হলো, কেমন হাত মেয়েরা পছন্দ করে? খুব সুন্দর, নমনীয়, একদম পার্লারে ম্যানিকিউর করা হাত? একদমই না। মেয়েরা চায় এমন একটা হাত যেখানে একটু রুক্ষতা আছে, যেখানে পরিশ্রমের ছাপ আছে। তোমার হাতের ওপর দিয়ে ভেসে ওঠা শিরা বা ভেন্সগুলো মেয়েদের মনে একটা অদ্ভুত পুরুষালী অনুভূতির জন্ম দেয়। তারা যখন দেখে একটা ছেলের হাত কর্মঠ, তখন তারা ভাবে এই হাতটা দিয়েই ছেলেটা নিজের জীবনের লড়াই করছে, এই হাতটা দিয়েই সে আমাকে আগলে রাখবে। তুমি কল্পনা করো একটা দৃশ্য, তুমি তোমার প্রিয় মানুষটির সাথে রাস্তা পার হচ্ছ, প্রচুর ভিড়, গাড়ি চলছে। হঠাৎ তুমি শক্ত করে তার হাতটা ধরলে। ওই মুহূর্তে মেয়েটা তোমার চেহারার দিকে তাকাবে না, সে অনুভব করবে তোমার হাতের মুঠোর জোর। তোমার হাতের স্পর্শে যদি সেই কনফিডেন্স থাকে, যদি সেই ভরসা থাকে যে ভয় পেও না, আমি আছি, তাহলে সেটাই তার কাছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। অনেক সময় ইউটিউবে তোমরা দেখবে মেয়েদের দুর্বলতা কোথায় এই নিয়ে হাজারটা ভিডিও, কিন্তু আসল দুর্বলতা লুকিয়ে থাকে এই ছোট ছোট মুহূর্তগুলোতে।
একজন নারী চায় না তার সঙ্গীর হাতটা খুব নরম বা মেয়েলি হোক, সে চায় এমন একটা হাত যা বিপদে ঢাল হয়ে দাঁড়াবে, আবার ভালোবাসার মুহূর্তে চুলে বিলি কেটে দেবে পরম মমতায়। তোমার হাতে যদি দায়িত্বের ছাপ থাকে, পরিশ্রমের দাগ থাকে, তাহলে সেটা লুকোনোর চেষ্টা করো না, কারণ ওটাই তোমার আসল সৌন্দর্য, ওটাই তোমার পুরুষত্বের সাইনবোর্ড। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো চোখ। বলা হয় চোখ হলো মনের আয়না, কিন্তু মেয়েদের ক্ষেত্রে পুরুষের চোখ হলো একটা রহস্যময় জগৎ। একটা ছেলে মুখে কি বলছে তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো সে কিভাবে তাকাচ্ছে। মেয়েরা কিন্তু ছেলেদের তাকানো দেখেই বুঝে ফেলে ছেলেটার ক্যারেক্টার কেমন। এটা তাদের একটা গড গিফটেড ক্ষমতা বলতে পারো। তুমি যখন কারো দিকে তাকাও, তোমার চোখে কি শুধুই কামনা বাসনা থাকে, নাকি সেখানে একটা মুগ্ধতা আর সম্মান থাকে? যে ছেলের চোখে একটা শান্ত ভাব থাকে, একটা গভীরতা থাকে, মেয়েরা সেই চোখে প্রেমে পড়তে বাধ্য। ধরো তুমি কারো সাথে কথা বলছো, তুমি যদি এদিক ওদিক না তাকিয়ে সরাসরি তার চোখের দিকে তাকিয়ে কথা বলো, কিন্তু সেই তাকানোর মধ্যে কোনো হিংস্রতা নেই, বরং আছে কৌতূহল আর মনোযোগ, তাহলে মেয়েটি ভাববে এই ছেলেটা আমাকে গুরুত্ব দিচ্ছে। অনেক ছেলেরাই ভাবে স্টাইলিশ চশমা পরলেই বুঝি হিরো লাগবে, কিন্তু কিভাবে বুঝবেন মেয়েটি আপনাকে ভালোবাসে বা আপনাকে পছন্দ করছে কিনা, সেটা বুঝতে হলে নিজের চোখের ভাষাটা ঠিক করতে হবে। মেয়েরা ভালোবাসে সেই চোখ যে চোখে নিরাপত্তা আছে। অনেক সময় দেখবে কিছু ছেলে চুপচাপ বসে আছে, কিন্তু তাদের চোখের দৃষ্টিতে এমন একটা কনফিডেন্স থাকে যে মনে হয় তারা পুরো পরিস্থিতিটা নিয়ন্ত্রণে রেখেছে। এই যে নিয়ন্ত্রণ বা কন্ট্রোল, এটা মেয়েদের ভীষণ টানে। তোমার চোখে যদি চঞ্চলতা থাকে, তুমি যদি সব সময় অস্থির হয়ে তাকাও, তাহলে মেয়েরা ভাববে তুমি নির্ভরযোগ্য নও। কিন্তু তোমার দৃষ্টি যদি স্থির হয়, যদি তোমার চোখে ক্লান্তির সাথে সাথে একটা লড়াই করার তেজ থাকে, তাহলে সেই চোখ মেয়েদের চুম্বকের মতো টানে। মনে রাখবে, মুখ দিয়ে মিথ্যা বলা যায়, কিন্তু চোখ দিয়ে মিথ্যা বলা খুব কঠিন। তাই নিজের চোখের ভাষাকে সংযত আর গভীর করো। তোমার চোখে যেন তোমার প্রিয় মানুষটি নিজের ভবিষ্যৎ দেখতে পায়। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী পয়েন্টটি হল তোমার কণ্ঠস্বর এবং হাঁটার ভঙ্গি। এটা এমন একটা বিষয় যা অনেক ছেলেই ইগনোর করে, কিন্তু মেয়েরা এটা সবার আগে নোটিস করে। প্রথমে আসি কণ্ঠস্বরে। তুমি কি জানো ছেলেদের ভরাট আর গম্ভীর কণ্ঠস্বর মেয়েদের মস্তিষ্কে একটা আলাদা প্রভাব ফেলে? এটা কোনো বানানো কথা নয়, এটা বিজ্ঞান। যখন কোনো ছেলে ধীর স্থিরভাবে, স্পষ্ট উচ্চারণে আর একটু ভারী গলায় কথা বলে, তখন মেয়েরা অবচেতনভাবেই তাকে একজন লিডার বা নেতা হিসাবে মেনে নেয়। খুব দ্রুত কথা বলা, কথায় কথায় তোতলামি বা খুব চিকন সুরে কথা বলা, এগুলো নার্ভাসনেসের লক্ষণ। আর মেয়েরা নার্ভাস ছেলেদের উপর ভরসা করতে পারে না। তারা চায় এমন কাউকে যার কথা শুনলে মনে হবে সব ঠিক হয়ে যাবে।
ধরো খুব ঝগড়া হচ্ছে বা কোনো ক্রাইসিস চলছে, সবাই প্যানিক করছে। এর মধ্যে তুমি যদি শান্ত গলায় ধীর স্থিরভাবে পরিস্থিতি সামলানোর কথা বলো, তবে ওই মুহূর্তে তুমিই হয়ে উঠবে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ। তোমার গলার স্বরে যদি আত্মবিশ্বাস থাকে, তাহলে সেটা তোমার চেহারাকেও ছাপিয়ে যাবে। মেয়েরা ভালোবাসে সেই কণ্ঠ যা তাদের কানে শান্তির মতো বাজে, আবার প্রয়োজনে বাঘের মতো গর্জনও করতে পারে। এর সাথেই যুক্ত আছে তোমার হাঁটার স্টাইল। তুমি কিভাবে হাঁটো? তুমি কি কুঁজো হয়ে মাটির দিকে তাকিয়ে হাঁটো, নাকি কাঁধ সোজা করে বুক টান টান করে হাঁটো? একজন আলফা মেল বা আত্মবিশ্বাসী পুরুষের হাঁটার মধ্যে একটা ছন্দ থাকে। সে তাড়াহুড়ো করে না, সে জানে তার গন্তব্য কোথায়। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটবে, তখন তোমার শারীরিক ভাষায় যেন ফুটে ওঠে যে তুমি নিজেকে নিয়ে গর্বিত। যারা মাথা নিচু করে হাঁটে, মনে হয় যেন তারা পৃথিবীর কাছে পরাজিত। আর মেয়েরা পরাজিত সৈনিক পছন্দ করে না, তারা পছন্দ করে লড়াকু রাজা। অনেক সময় আমরা ইন্টারনেটে খুঁজি মেয়েদের মনের গোপন কথা জানার জন্য, কিন্তু বিশ্বাস করো, তাদের গোপন কথা এটাই যে তারা এমন পুরুষ চায় যার উপস্থিতি বা প্রেজেন্স তাদের মুগ্ধ করে। তুমি যখন একটা ঘরে ঢুকবে, তোমার হাঁটার ভঙ্গি এবং তোমার গলার স্বর যেন বুঝিয়ে দেয় যে হ্যাঁ, একজন ব্যক্তিত্ববান মানুষ এসেছে। দেখো বন্ধুরা, আমি এখানে কোনো বডি বিল্ডারের কথা বলছি না। তোমার সিক্স প্যাক অ্যাবস থাকার দরকার নেই, তোমার সিনেমার হিরোদের মতো উচ্চতা থাকার দরকার নেই। তোমার দরকার শুধু ভেতর থেকে নিজেকে স্ট্রং বা শক্তিশালী মনে করা। তোমার হাত যখন কর্মঠ হবে, তোমার চোখ যখন সত্য কথা বলবে এবং তোমার কণ্ঠ ও চলনে যখন আত্মবিশ্বাস থাকবে, তখন তুমি এমনিতেই সবার থেকে আলাদা হয়ে যাবে। মেয়েরা আসলে পারফেকশন খোঁজে না, তারা খোঁজে এমন একজন মানুষকে যার ওপর চোখ বন্ধ করে নির্ভর করা যায়। তুমি হয়তো ভাবছ, ভাই এগুলো তো ছোটোখাটো বিষয়, কিন্তু এই ছোট বিষয়গুলোই বড় পার্থক্য গড়ে দেয়। তুমি আজ থেকেই খেয়াল করো, তুমি যখন কথা বলছো তখন কি তাড়াহুড়ো করছো? তুমি যখন হাঁটছো তখন কি তোমার কাঁধ ঝুঁকে আছে? তোমার হাতগুলো কি পকেটে লুকিয়ে রাখছো নাকি কনফিডেন্টলি ব্যবহার করছো? এই পরিবর্তনগুলো একদিনে আসবে না, কিন্তু তুমি যদি সচেতন হও তবে আস্তে আস্তে দেখবে তোমার ব্যক্তিত্বে একটা ম্যাগনেটিক পাওয়ার বা আকর্ষণীয় শক্তি তৈরি হচ্ছে। আর যখন তুমি নিজেকে ভালোবাসবে, নিজেকে সম্মান করবে, তখন পৃথিবীর যে কোনো মেয়ে তোমাকে সম্মান করতে বাধ্য হবে। একটা কথা মনে রেখো, সৌন্দর্য বয়সের সাথে সাথে কমে যায়, কিন্তু তোমার এই পুরুষালী ব্যক্তিত্ব, তোমার চোখের ভাষা আর তোমার আচরণের মাধুর্য, এগুলো সময়ের সাথে সাথে আরও বাড়ে। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যেন তোমাকে পাওয়ার পর যে কোনো মেয়ে ভাবে সে লটারি জিতেছে। আজকের এই আলোচনা যদি আমরা সারসংক্ষেপ করি তাহলে কি দাঁড়ালো? এক, নিজের হাতকে শক্তিশালী ও কর্মঠ বানাও, ওটা লুকিও না। দুই, চোখের ভাষাকে মার্জিত ও গভীর করো, যেন সেখানে ভরসা খুঁজে পাওয়া যায়। আর তিন, কথা বলা ও হাঁটার মধ্যে একটা রাজকীয় ধীরস্থির ভাব নিয়ে এসো।
এই তিনটি জিনিস যদি তুমি নিজের মধ্যে ধারণ করতে পারো, তবে তোমাকে আর মেয়েদের পেছনে ছুটতে হবে না, বরং ভালোবাসা নিজেই তোমার কাছে ধরা দেবে। নিজেকে ভালোবাসো, নিজের উন্নয়নের জন্য কাজ করো, কারণ দিন শেষে তুমি তোমার জীবনের আসল নায়ক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি তোমার চিন্তাভাবনায় একটু হলেও নাড়া দিতে পেরেছে? যদি তোমার মনে হয় যে এই কথাগুলো তোমার ব্যক্তিত্বকে ডেভেলপ করতে সাহায্য করবে, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর হ্যাঁ, তুমি যদি চাও এমন সব সাইকোলজিক্যাল ফ্যাক্টস, relationship tips আর লাইফ হ্যাক্স মিস না করতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো, আত্মবিশ্বাসী থেকো। ধন্যবাদ।